আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শোভা গাঙ্গুলি গ। আপনাদের উদ্দেশ্যে আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলার জন্য এই লাইভে এসেছি গাড়ির ভিতর থেকে। আপনারা জানেন যে দীর্ঘ প্রায় 13 মাস ধরে আমি মারাত্মকভাবে অসুস্থ। আমার এই 24 বছরের জীবনে এত দুশ্চিন্তা আর এত অসুস্থতা আমার পেটের কোথাও হয়তো কাজ করেনি। এই ফার্স্ট টাইম এত অসুস্থতা এবং দুশ্চিন্তা মানসিক এবং শারীরিক দুইটা বিষয়ে আমি মানে এতটাই অস্থির এবং এতটাই ডিপ্রেশনের ভিতরে আছে যেটা আমি মানুষকে বলে বোঝাতে পারবো এটা যার হয় সে বোঝে যে এটা কতটা ডিপ্রেশন কতটা মানে কষ্টকর বিষয় আল্লাহ রাবুল আলমী যেন সকলকেই এই কষ্ট থেকে হেফাজত করেন গতকাল মেডিকেল প্যারামেডিকেল দুইটার ব্যাপার অনেকে বোঝে না মেডিকেল এবং প্যারামেডিকেল মানে হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আমরা মানে দেখা গেছে যে এমন অসুস্থতা একের পর এক অসুস্থ ডাক্তার ওষুধ দিচ্ছে কিন্তু ভালো হচ্ছে না ডাক্তার ট্রিটমেন্ট করছে ভালো হচ্ছে না হসপিটালে দীর্ঘদিন ভর্তি ভালো হচ্ছে না ওষুধ খাচ্ছি ভালো হচ্ছে না তো এই যে বিশেষ করে বদনজর এবং হচ্ছে যে সেহার এই দুইটাই সত্য এবং রাসুল সাল্লা সাল্লাম বলেছেন বিশেষ করে আল আইন হাক্কন স্পষ্ট হাদিস আছে অনেক সময় আমরা মানুষকে দেখে বা মানুষের ভালো দেখে মাসা বলি না বলি যে আরে বিশাল ভালো এত মানে প্রশংসা করি আমি আজকে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ দিয়ে বলছি যে আপনারা যখন আমাদের প্রশংসা করবেন সর্বোচ্চ আপনার মাস আল্লাহ বলবেন আল্লাহ ভালো রাখো কারণ এক হাতের আপনার দোয়া করবেন কিন্তু এরকম বলবেন না যে হুজুর আপনি সেরকম মাস করছেন হুজুর সেরকম আপনি অনেক আপনাকে অনেক ভালো লাগে হ্যাঁ তখন এটা কিন্তু অনেক সময় বদনজর লেগে যায় যে হুজুর আপনার মতো তো বক্তাই হয় না হুজুর আপনার মতো ভালো মানুষই হয় না এরকম প্রশংসা করতে গেলে মানে আল্লাহ আইন হাকুন জেলা বলেছেন এই বদনজরটা লেগে যায় যার কারণে এই বদনজর সত্য মানুষ বদনজরের কারণে মানুষের যে অনেক সময় যে আপনারা অনেক সময় যে অনলাইনে বা মানুষকে বলে বেড়ায় যে আমি তো আশি হাজার টাকা বেতন পাইছি আমি তো এবারে এই মাসে এত টাকা ইনকাম করছি আমার তো ব্যবসা প্রচুর ভালো আমি তো অমুক কোম্পানির মালিক তো বিভিন্ন সময় এই কথাগুলো বলার কারণে অতবার কি হয় মানুষ ভাই এত টাকার মালিক বাবা আপনি এত টাকার মালিক বিশাল ব্যাপার আছে আপনার তো অনেক কিছু এই যে অনেক কিছু বলছেন আপনাকে এটাই হচ্ছে বদনজর আর এই কারণে মানুষের জীবন শেষ হয়ে যায় শেষ তো সেই কারণে এই জীবন সুন্দর জীবন যদি সুন্দর রাখতে চান তাহলে এবং জাদু থেকে আমাদের বাঁচার খুবই প্রয়োজন আমি আমাকে ইতিমধ্যেই আলেমরা বলেছেন যে আমাকে জাদু করা হয়েছে কারা করেছে বা কে করেছে সেটা আমি বলতে চাই না বা ওরকম ভাবে আমি সম্পূর্ণ সঠিক জানিও না তো যাই হোক এখন কথা হচ্ছে যে আমি সর্বপ্রথম আপনাদের কাছে দোয়া চাচ্ছি শিফার আয়াত পরে আমাকে আমার জন্য দোয়া করবেন আমার এই আজকে একটা মাস ধরে একটা মানে দ্বিতীয়টা মাহফিল করি ভালোই থাকি এরপর যখন আমার মাহফিলে যাই মাথা ঘুরে পরে যাই হুট করে কথা বলতে পারি না হুট করে মাইক ধরতে গিয়ে মানে কাপা কাপে শুরু হয়ে যায় তো যাই হোক আমি বিশ্বাস করি সুস্থতার মালিক আল্লাহ ও সুস্থতার মালিক আল্লাহ তো বাংলাদেশের বিশেষ করে যে আছে আমার মানে আমি আজকে যে বিষয় নিয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে লাইভে আসছি সেটা হচ্ছে যে আমি আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ করেন ফোন দেন তো এই হোয়াটসঅ্যাপে মেসেজ বা ফোনের ব্যাপারটা আমি বলতেছি যে আমাকে মেসেজ করার পর আমি রিপ্লাই দিচ্ছি না শত শত মেসেজ আমি একজন মানুষ যদি বিশটা মেসেজ দেয় বা একটা কল দিচ্ছি এই যে কল দিচ্ছে এই যে কল দিচ্ছে এই যে দেখেন এই যে এই যে ফোন কল আসতেছে একে পরে কল আসতে থাকে এটা সারাদিনের একটা রুলস হয়ে গেছে এখন এখন আমি ধরতে পারতেছি না আপনি বলছেন আমার সাথে যারা থাকে তারা ধরবে তাদেরকে ফোন দেওয়া আছে তারা কত ফোন ধরতে পারে তো এখন দেখা গেছে তারা কাজে থাকে করছি দুইজন সাথে সাথে আমার থাকে একজন মাদ্রাসা নিয়ে ব্যস্ত আছে আরেকজন আমার সাথে থাকে বা দুইজন থাকে মাঝে মধ্যে তো আরেকজন যদি আমার সাথে থাকে সে দেখা গেছে আমার আমাকে দেখতেছে অথবা এই ডাক্তার সাথে পরামর্শ করতেছে এই বাড়িতে যোগাযোগ করতেছে আমি যে নিজের বাড়িতে যোগাযোগ করব সেটাও এখন হয়ে উঠতেছে না এখন এই মুহূর্তে আমি মানে কি বলবো মানুষের সাথে কথা যে বলবো আজ আমি কথা বলতেছি মনে হচ্ছে দুর্বল হয়ে পড়তেছি একটা মিনিট দুইটা মিনিট কথা বললে এত কষ্ট হয় যেটা আমি আমার জীবন আমার এরকম হয় নাই আগামী দুই ঘন্টা তিন ঘন্টা করলে খুব সহজেই মানে করতাম এখন এই যে মানে সবচেয়ে বেশি হচ্ছে যে জাদু করলে মানুষকে সেহার করলে মানুষের ইবাদতের প্রতি মানুষের মন মানুষের আস্তে আস্তে মানে অলসতা চলে আসে আজকে আমার সেটাই হয়েছে ইবাদত করতে গেলেও কষ্ট হয় হ্যাঁ নামাজ পড়তে গেলে কষ্ট হয় অথচ যে নামাজ পড়লে সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে সেই নামাজ পড়লে এখন কষ্ট হয় এই হলো আমার অবস্থা এখন জাদু বাজছে হ্যায় এটা অবশ্যই সত্য এটা আমাদের মাঠে মাথায় রাখতে হবে এমনকি রাসূলুল্লা সাল্লাল্লাহ আলাইসাল্লাম কেউ জাদু করা হয়েছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহ সাল্লামের কাছে পরে জিবিরা আসছেন এবং এই যে এই যে আমল সাইখ আমল

এখন আপনি যদি একদিন তালা খুলে রাখেন চোর আপনার বাসার সামনে আসে আশেপাশে ঘুরে বেড়া করতেছে বিশ দিনের ভিতর এক মাসের ভিতরে একদিন খুলে ফেলছেন ওই সময় চোর চুরি করে ফেললো এই হচ্ছে অবস্থা এখন যাই হোক আমার শুভাকাঙ্ক্ষী আমি আপনাদের কাছে দোয়ার চাই আমাকে যারা ভালোবাসেন দোয়ার যে বড় কিছু নাই মানে তকদির মানে তকদির তো পরিবর্তন হয় না কিন্তু দোয়ার মাধ্যমে অত্যন্ত পরিবর্তন হয় যার কারণে আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি কোরআন শেফ আয়াত পড়বেন দোয়া করুন শেফার আয়গুলো পড়বেন সোয়া খ্লাস তিনবার পড়বেন সোরা ফাতে পড়বেন দুরুশ্বরী পড়বেন এগুলো পড়বেন মানে আমার জন্য পরে দোয়া করুন আপনারা যদি আমাকে ভালোবাসেন আর কথা হচ্ছে যে মানে কি বলবো এখন মানে কথা বলা এটা মাহফিল আর লাস্ট কথা হচ্ছে যে ওয়াজ মাহফিল মানে ওয়াজ মাহফিল জন্য যারা দাওয়াত দিচ্ছেন তারা শুধু শুধু না করবেন আমি তো প্রোগ্রাম ওরকম ভাবে দিতে পারবো না একটা কথা হচ্ছে যে এমন যারা খোঁজ নেওয়ার জন্য নক করছেন মানে এমন দোয়া করবেন বা আল্লাহ তোমাকে ভালো রাখুক বা আপনাকে ভালো রাখুক দোয়াটা করে দিতে পারেন বা আমার জন্য আমাকে খোঁজ খবর নিতে কি অবস্থা কোথায় এভাবে জিজ্ঞেস করলে আমি উত্তর দিতে পারতেছি না এখন মানে মোবাইল ধরাটাও এখন কঠিন হয়ে গেছে যাই হোক এখন কোরআন তালাওয়াতের উপরে থাকাটাই আমার জন্য জরুরি কোরআন তেলাওয়াত করা এবং শোনা এটাই আমার কাছে ভালো লাগে এখন তো কোরআন তেলাত করাটাও কষ্ট লাগে শোনাটা শোনাটা ভালো লাগে জাদু করলে কোরআন তেলাতের প্রতি মানুষের অনীহা চলে আসে কোরআন তেলাওয়াতটা পর্যন্ত মানুষের কষ্ট হয়ে এটা অনেক ভয়ঙ্কর বিষয় অনেক মানে এত ভয়ঙ্কর আপনার কল্পনা করতে পারবেন যে জাদু কত ভয়ঙ্কর কত ভয়ঙ্কর স্যার তো যাই হোক এটা কিন্তু সত্য এই জন্য আপনারা আমল করবেন নামাজ পড়বেন এবং কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন আশা করা যায় এই তিন কোটি যদি আপনারা করতে পারেন আশা করা যায় আপনারা কিছু করতে পারবেন না তবে এটা অনেক সময় মানুষের যে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয় এরপরে কি বলে এটাকে বিবাহ সাদেও কিন্তু বন্ধ হয়ে যায় বিবাহ সাদেও বন্ধ হয়ে যায় আগে অনেকেই এগুলো বিশ্বাস করে না কিন্তু বিশ্বাস না করলে কি হবে আপনি বিশ্বাস না যদি করেন ক্ষতি হয়ে যাবে একসঙ্গে কি করবেন পরে কি করবেন একসঙ্গে বিশ্বাস করা লাগবে আমিও যখন বুঝতাম তখন আমিও চিন্তা করতাম এটা কিভাবে সম্ভব কিন্তু এখন তো এটা বাস্তবে আপনি যে টের পাচ্ছি যাকে জাদু করা হয় সেই ব্যক্তি এটা টের পাই এত কঠিন এই বিষয় মানে কি বলবো এটা মানে মানুষ যে সাধারণভাবে চলাফেরা করতেছে মানুষ যে ঘুরতেছে খাচ্ছে এই যে কথা বলতেছে ওই যে যখন জাদু করা হবে তখন দেখবে দুনিয়াটাই তার কাছে কিচ্ছু মনে হবে না এখন টাকা পয়সা দুনিয়া এগুলো তো কিচ্ছুই মনে হয় না এখন শুধু মনে হয় যে একটু সুস্থ থাকতে পারতাম যে হাতে কবলা সাথে যাই হোক দোয়া করার জন্য অসুবিধা দান করেন তা বর্তমান অবস্থা আমার খুবই ভালো না খুবই মানে মারাত্মক ভয়ঙ্কর অবস্থা আমার তো সেই জন্য আমি আপনাদের দোয়া চাই আর যদি কোনো প্রোগ্রাম এরকম হয় যে আমাকে ছাড়া অন্য বক্তার মাধ্যমে চলবে একটু শোধ দেবেন বলবেন যে আমার প্রোগ্রাম আপনি না চলবে আমি তাহলে খুশি হব আমার ভালো লাগবে আমি মানে রেস্ট নেওয়ার জন্য খুব চেষ্টা করতেছি আমাকে এখন মানে এক সপ্তাহ সাত দিনের প্রয়োজন ট্রিটমেন্টের জন্য সাত দিনের প্রয়োজন মিনিমাম তো এই সাতটা দিন সময় আমি পাচ্ছি না আমি সময় করে যার আমাকে আমার খুব ভালো হতো আমি এগুলো ট্রিটমেন্ট নেওয়া দরকার এখন ট্রিটমেন্টের যে ব্যাপারগুলো এগুলো এটা শুধু মেডিকেল না অন্যরকমভাবে ট্রিটমেন্ট নিতে হবে তো যাই হোক শরীর দিক দিয়ে খারাপ মন মন অসুবিধাও খারাপ তো আমি আপনাদের সাথে দোয়া করি এটা যাদের হয়েছে তারা জানে বা যারা এরকম এই ব্যাপারে যাদের অভিজ্ঞ যারা অভিজ্ঞ তারা জানে অনেক কালেনদেরকে একবারে কাজ করে দেওয়া কাজ করে দেওয়া হয়েছে একবার শুয়ে ফেলা হয়েছে শেষ করে দেওয়া হয়েছে জীবন্ত একটা লাশ মানে আমি আমার ব্যাপারে কি বলবো আমি আমার ব্যাপারে এটা চাই যে আমি এখন মানে জীবন্তটা লাশ হয়ে বেঁচে আছি মানুষ মনে করে কত আরাম কত শান্তি কিন্তু না জীবন তো একটা লাশ হয়ে বেঁচে আছে মরে গেলেও তো শেষ মরে গেলেও তো একটা ফাইসাল হবে কবর যাওয়ার পরে কিন্তু এটা মানে এমন একটা অবস্থা লাই এমন তো ফিহা ওয়ালা ইয়াহিয়া যে যন্ত্রণা কাকে বলে মানুষ মানুষের যে যন্ত্রণা যে কত কঠিন তারপর কল্পনা করতে পারবেন না আমি আমার জন্য দোয়া চাই এবং আমাকে কেউ মানে মানে ফোন বা হোয়াটসঅ্যাপ মেসেজ প্রোগ্রামের জন্য যে এত মেসেজ দিচ্ছি ধরছে না বা এটা তো এই সমস্ত বিষয়গুলো আপনারা যদি এরপরে কি মানুষ মাইন্ড করে কিন্তু যে যে মেসেজ দিলাম মেসেজ দিলাম আমাকে নক দিচ্ছে না এটা কেমন লোক এবারে অতিরিক্ত এরকম বলে যে ভাই কি অহংকার হিংসা কি এত অহংকার কেন ভাই এত মেসেজ দিচ্ছি কিন্তু বোঝা লাগবে আমি তো কথা বলাটা আমার মুশকিল হয়ে যায় আমি এখন শোয়াটা শো থেকে উঠে মুশকিল হয়ে যায় জানি করা মুশকিল হয়ে যায় তো এই জন্য আমি আসলে আন্তরিক দুঃখিত ক্ষমা করতে আপনাদের কাছে আপনারা আমাকে মেসেজ দিলে আমি মানে রিপ্লাই করতে পারছি না দোয়া করেন আমি সুস্থ হলে অবশ্যই সবার সাথে আমি কথা বলবো ইনশাল্লাহ আমি সবাইকে সময় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ দোয়া চাই ইনশাল্লাহ আল্লাহ যেন আমার এই এই বড় বিপদ থেকে এই রোগ থেকে এই জাদুটনা থেকে হেফাজত করেন আমি দোয়া চাচ্ছি আপনাদের কাছে হ্যাঁ তোক দিলে যা আছে তা বিশ্বাস করা হয় যে তোক দিলে আমার ছেলে এরকম তবে আল্লাহ যদি ভালো না করে কারো ক্ষমতা নাই ভালো করার আমাকে ভালো করে আর যদি পারেন যাদের প্রোগ্রাম নেওয়া হয়েছে তারা যদি বলেন যে হ্যাঁ হুজুর আপনি না আসলে হবে ভাই আপনি না আসলে হবে তো আমাকে সেক্ষেত্রে মানে রুখ দেওয়ার চেষ্টা করবেন আমি সেই ক্ষেত্রে একটু রেস্ট দিতে পারবো কিভাবে চিকিৎসা দিতে পারবো এখন একবার প্রোগ্রামের সময় জন্য এই লাইফটা দেওয়া

আমি মানে বলতে পারতেছি না মানসিক শারীরিক দু দিক থেকেই এই জন্য প্রোগ্রাম কি প্রোগ্রাম ব্যাপার অথবা মানে শুধু কথাবার্তা বলার জন্য আনতেছি কেউ নক দেবেন না হয়তো এরকম ভাবে দিতে পারবো না প্রোগ্রাম আপনাদের কষ্ট হবে ঠিক আছে আসসালামু সালামালাইকুম রহমতুল্লাহ বরকাত